আমরা এখন কি করবো বাবা বলে দাও।
Gift Unboxing করব।
বার্থডেতে যা যা Gift পেয়েছি সেগুলো সব আনবক্সিং করে দেখাবো আপনাদের, তোমাদের সবাইকে দেখাবো বা আপনাদের সবাইকে দেখাবো।
হুম।
আর Gift আনবক্স করবে আমার বাপ আর আমার মা।
মা, বা আর মা।
করো করো।
দেখাচ্ছি এই পার্টি পপারটা, এটা গুগল এনেছিল একটা পার্টি পপার গুগল। আর এই যে একটা কেক ছিল, বাবা একটু খোলো তো কি আছে এর মধ্যে, কেক ছিল বলে দিয়ে গেছিল তো, এইটা এনেছিল বাবা এর বন্ধুরা। এখন আপনাদের সামনে কেকটা কেটে দেখাবে আমার নিসার বা। কাটো।
কেটে দাও।
এই যে একটা বার্থডে কেক পাওয়া গেছিলো, আর বার্থডে কেক দিয়ে দিয়েছিল, কেকটা কেটে নিসারকে একটু খাওয়াবো। তারপরে এটা দিয়েছে ওই পাশের বাড়ির কাকিমা হয়, তারা দিয়েছে। খোলো খোলো কি আছে? এই যে একটা 1 লিটারের একটা ফ্ল্যাক্স আছে, এই যে ফ্ল্যাক্স আছে।
হুম
আমি যেই ড্রেসটা পরে আছি, এই শার্টটা সুন্দর লাল রঙের শার্টটা, এটা দিয়েছে আকাশ পাপড়িরা, খুব সুন্দর হয়েছে। এটা পরে আমরা কালকে সারাদিন ছিলাম, এটা ভিডিও করেছি, খুব সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর শার্টটা।
এইবার বাবা এটা একটু খুলে দেখাবে, খোলো, এটাও খোলো।
এটা এটা কি তোমার জামা?
দেখো, খুলে দেখো। আর এইটা দিয়েছে ছোট পিসিরা, মানে বন্ধু পুষ্পিতারা, তারা দিয়েছে। এটাও পরতে চেয়েছিলাম, তারপর বন্ধুই বললো যে তোমার কালকে লাল ড্রেসের সাথে আমাদের এটা ম্যাচ করবে, ওই জন্য। কারণ আমরা কালকের থেকে শুরু করে দিয়েছি একটা নতুন ডান্স ভিডিওর শুটিং, যে শুটিংটা আমরা এখান থেকে শুরু করলাম আর শেষ হবে দার্জিলিংয়ে গিয়ে।
হুম, হ্যাঁ,
এই প্রথম ভিডিওতে আকাশ, পাপড়ি, আমরা, তারপরে পুষ্পিতারা সবাই একসাথে একটা নতুন গানের ভিডিও করছি আমরা। বাবা এটা রেখে দাও। আর এই শার্টটা কেমন হয়েছে বলবেন সবাই।
আমার কাছে জমা করো সব।
এই সব জমা করে দিলাম মার কাছে।
হ্যাঁ।
আর এইটা দিয়েছে হলো সর্দি দিয়েছে পিউলরা দিয়েছে, মানে রুম্পা দিরা পিউলরা। এই যে মার কাছে দিয়ে দিলাম এটাও।
কাকে দিয়েছিল সব কিছু মনে নেই, কারণ অনেকে চলে এসেছিল হ্যাঁ
হ্যাঁ, কিছুই মনে নেই, কারণ ওই সময় বিশেষ সময় কাউ খেয়াল করতে মনে নেই কে কি দিয়েছিল।
হ্যাঁ, এমনি সব বক্স গিফটগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা খোলো, এটা খুলতে অনেক দেরি লাগবে, তাই আমি এটা খুলে দিচ্ছি। বের করো বাবা। এইটা একটা আছে কি বাবা, এইটা একটা 3 পিসের একটা সেট আছে, এর মধ্যে পিসও আছে। এই যেরকম 3টে পিস আছে, পিস, আর এই যে এর মধ্যে 3টে পিস আছে। এটা মাইক্রোওভেনে প্লাস্টিকগুলো ইউজ করা যাবে।
মাইক্রোফোন করা যাবে? তাহলে ভালো।
মাইক্রোওভেনে প্লাস্টিক ইউজ করা যাবে। এগুলো গোছানোর জন্য মার কাছে দিয়ে দিলাম।
হ্যাঁ,
এইটার মধ্যে কি আছে দেখো তোমার। এইটা দিয়েছে আমার দামড়া শালা, এই যে আমার দামড়া শালা এসেছিল, এই যে ভুটু, সেই ভুটু শালা দিয়েছে কালো রঙের, জানে আমি কালো পরি ওই জন্য কালো রঙের দিয়েছে।
ঠিক আছে।
এটা ভুটু শালা দিয়েছে।
এটা মিল্টনের কিছু একটা আছে, এই মিল্টনের একটা টিফিন বক্সের বাক্স আছে, ভালো হয়েছে।
টিফিন বক্স
এটা টিফিন বক্স দিয়ে খেতে পারবে, মিতালি স্কুলেও নিয়ে যেতে পারবে, আমিও স্কুলে নিয়ে যেতে পারবো।
দেখি বের করো, ভেতর বের করে খুলে দেখাও।
বের করে খুলে দেখাতে হবে
তুমি স্কুলে নিয়ে যেতে পারবা?
হ্যাঁ, আমি এটা খুললাম, এটা খুললে এরকম বাটি আছে, চামচ আছে, আর এখানে যে কটা ভাত তরকারি রাখার জন্য, ভাত
ভালো হয়েছে এগুলো।
এগুলো আছে আমাদের দার্জিলিংও আছে এরকম সেম।
তরকারি রাখার জন্য আছে। রেখে দাও। আর এটার মধ্যে জামা কাপড় আছে,
এটাও
এটা বুবাই রাঁধছে,
এই যে একটা জামা কাপড়, এই যে আমার ভাই আর ভাইয়ের বউরা সুন্দর একটা ড্রেস দিয়েছে।
মামা
এই ড্রেসগুলো পরে আমি শর্ট ভিডিও করতে পারবো বা বড় ভিডিও করতে পারবো, সুন্দর ভিডিও করতে পারবো। অনেক সুন্দর হয়েছে, thank you ভাই। ভাই আসতে পারেনি, বৌমারা এসেছিল, বৌমারাই দিয়ে গেছে। বাবা তুমি পরবে? এই যে আমার বাবা পরবে।
হ্যাঁ,
কিমি আর বুবাই দিয়েছে।
হ্যাঁ, কিমি আর বুবাই দিয়েছে। এইটা একটা সুন্দর সাদা রঙের একটা শার্ট,
শার্ট না প্যান্ট?
এইটা দিয়েছে রুমপাড়া,
মানে
মানে বোন হয় আমার, আর হলো হ্যাঁ বৌদি হয়, আর আমার বোন হয়।
সঞ্চয়িতা বৌদি হয়।
এটা সুন্দর একটা সুন্দর দিয়েছে। আর এই কেকটার সাথে এই ফুলেরটা দিয়েছিল, ফুলের বুকেটা দিয়েছিল বাবার বন্ধুরা।
তোরা সুন্দর,
আসল ফুল।
হ্যাঁ, আসল ফুলগুলো অরিজিনাল ফুল, আমাদের গানের ভিডিও শুট করার সময় কিন্তু এটা কাজে লেগেছিল।
এটা আমাদের খুব ভালো কাজে লেগেছে। হ্যাঁ,
না এটা হলো
নিসা Gift খোলায় উস্তাদ।
এটা একটা আমাদের পাশের বাড়ির কাকিমারা কেউ দিয়েছিল একটা বাস্কেট, মানে ইসের ফ্রুট বাস্কেট, ফ্রুট বাউল বলে এগুলোকে।
না না, ফল রাখার একটা কাচের বাটি, বল না বাউল, বাউল বলে
আমাদের এর আগে আমরা এরকম একটা কিনেছিলাম, সে যখন ভিডিও করতাম, নিসারকে ভিডিও করার সময় এরকম একটা কেনা হয়েছিল।
নিসার্গের ভিডিও করার সময়।
বলো দাও না, মাইক্রোওয়েভ করা যাবে না।
এগুলো মাইক্রোওভেনে গরম করা যাবে?
এইবার এইটা বের করো, খোলো।
এটা কেক মাখানো,
এইটা দিয়েছিল বিক্রমরা, হ্যাঁ পাশের বাড়ির বিক্রমরা, বিক্রম আর এই কাকিমারা বিক্রমরা এটা দিয়েছিল।
করে দাও।
এটার মধ্যে মনে হচ্ছে কোনো শোপিস হবে, একটা ঘড়ি আছে, বাহ সুন্দর একটা ঘড়ি আছে, ঘড়ি আমরা ঘরে টানিয়ে রাখতে পারবো। আর এটা দিয়েছিল আমার সুব্রত শালারা, সুব্রত আর বুলটি শালা।
সুব্রতার বুলটি।
এবার বুঝতে পারলাম ওরা কেন দেরি করেছিল, এই যে এত সুন্দর করে Gift করেছে তো, Gift প্যাক করেছে, এই জন্য টাইমটা লেগে গেছিলো।
তো টাইট করে।
এটা অবশ্য নিসার খুলতে গেলে ওকে সারাদিন লাগতো, ওই জন্য আমি হেল্প করে দিচ্ছি। হ্যাঁ, এই যে আরেকটা ঘড়ি পাওয়া গেছে, এটাও খুব সুন্দর ঘড়ি, এটাও পাওয়া গেছে।
আরেকটা খোলা সব।
এটা আমাদের এই ঘরে টানিয়ে রাখলেও সুন্দর লাগবে, এই দরজার কালার সাথে দেখো ম্যাচ করবে, সুন্দর লাগবে টানিয়ে রাখলে।
হ্যাঁ, এটা ভালো লাগবে।
তাই না? দরজার কালারের সাথে টাঙিয়ে রাখলে সুন্দর লাগে। আর সবাই অনেকে অনেকে টাকা দিয়ে দিয়েছিল, টাকা দিয়েছিল জেঠিমারা, তারপরে বরদারা, বৌদি টাকা দিয়েছিল, শ্বশুরমশাইও দিয়েছিল, কিন্তু শ্বশুরমশাইকে আমি আবার দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
শ্বশুরমশাই কেন দেবে?
দিলা কেন তুমি? দিল।
না না, কেন দেবে, মা বাবার কাছ থেকে তো নেই, ওই জন্যে নেওয়া হয়নি। আর যারা যারা দিয়েছিল টাকা দিয়ে দিয়েছিল, টাকা দিয়ে কিছু কিনে নিতে বলেছে, কিনে নেবো।
ঠিক আছে, কিনে নিও।
তাহলে বাবা
ঠিক আছে, চলো এবার এগুলো নিয়ে চল তোদের ঘরে।
আমাদের গিফটের ভিডিওটা আগেই শ্যুট করা ছিল, তাই আমরা যখন বগুলা গেছিলাম তখন পূজা আর শানু আপনাদের দাদাভাইকে খুব সুন্দর দুটো Gift দিয়েছে। চলুন ওই দুটো আপনারা একটু দেখে নিন।
আর এইটা দিয়েছে, এটা কি দিয়েছে? এইটা দিয়েছে শানু, এটা শানু দিয়েছে, এটাও একটু খুলে দেখাচ্ছি।
দুটোই আমি পছন্দ করেছি।
এটাও খুব সুন্দর হয়েছে।
আর এইটা দিয়েছে পূজা, এইটা দিয়েছে পূজা। বাহ, এটাও খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা গিফটগুলো কেমন লাগলো সবাই জানাবেন।
আমাদের সবার খুব পছন্দ হয়েছে, সবার গিফটগুলো খুব সুন্দর হয়েছে।
সবার গিফটগুলো খুব সুন্দর হয়েছে, thank you সবাইকে।
হ্যাঁ, যে শার্টটা পরে আছে এই শার্টটা দিয়েছে আকাশ পাপড়ি। আর আরেকবার বলে দিলাম, অনেকেই আবার কমেন্ট করবেন যে আকাশ পাপড়িরা কি দিয়েছিল।
হ্যাঁ, এটাও খুব পছন্দ হয়েছে।
আকাশ পাপড়িরা কিন্তু এই শার্টটা দিয়েছিল, তাই পরেই এটা পরেই শ্যুট করলো।
এটা পরেই বসে আছে।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও দেখি দেখি, ছুটি ছুটি, আবার নতুন ভিডিও, নতুন ভিডিও, ছুটি ছুটি, আবার
হ্যাঁ ঠিক আছে, ছুটি ছুটি। এবার আবার সারাদিন আমরা যা করবো সব শেয়ার করব।
সেই ভিডিও।
আবার।
আজকে আমাদের রান্না হয়েছে শাক ভাজা, ছোট মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এখানে আছে আলু ডাঁটা দিয়ে রুই মাছ আর পোনা মাছের ঝোল, আর আছে কচুর লতি। ঠিক আছে, তাহলে আমরা এখন খেয়ে নিই। আর খাওয়া হয়ে গেলে আপনার দাদাভাই আর আকাশ যাবে হাঁসের ডিম আনতে। আর ওখানে গিয়ে দুজন কি করে সেটা দেখতে গেলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
ওই বাড়িতে আমরা গেলে ডিম পাবো, অনেক ডিম দেবে,
হ্যাঁ, চলে এসেছি বাড়িতে।
এই বাড়িতে ডিম দেবে, ডিম পারে।
এখানটা পার্ক করো।
এই যে আমরা ডিম নেওয়ার জন্য চলে এসেছি, আমি আর আকাশ। আমরা নেবো হাঁসের ডিম। কিসের ডিম নেবো বলো তো? আমরা হাঁসের ডিম নেবো। হ্যাঁ, হাঁসের ডিম।
হাঁসের ডিম নেবো। আর এখানে আসে একটা জিনিস দেখাই,
এই যে এখানে মাছ চাষ করে মনে হয়।
মাছ না হাঁস, হাঁসও থাকে।
ও, এইটা হাঁস পালে, বাহ, হাঁসের ঘর।
ওই দেখো হাঁসের ঘর মনে হয় ওটা, জানি না ওটা কিসের ঘর, ওটা হাঁসের ঘর কি?
ওই দেখুন হাঁসের ঘর মনে হয়, এখানে হাঁস পালে, ছোটটা হাঁসের ঘর। আর এইখানে হাঁস যাতে প্রাকৃতিকভাবে চলতে পারে সেই জন্য এই যে কি আছে পুকুর বলে এটা না?
ছোট হাঁসের ঘর, এখানে হাঁস চড়ে পুকুর।
হ্যাঁ, পুকুর বলে।
হ্যাঁ,
পুকুর বলে। চারপাশ দিয়ে কিন্তু ঘেরা আছে, যাতে হাঁসগুলো বাইরে বেরিয়ে না যায় বা কেউ চুরি করে হাঁসের মাংস না খেতে পারে, সেই জন্য।
হ্যাঁ, না না, কেউ
কিন্তু ওরা তো হাঁসই, হাঁস কি আর কথা শুনবে এইখানে? আমার আর আকাশের কথা তো শুনবে না, তাই না?
শুনবে না। ভালো জায়গা থেকে গেছে, কোথায় দেখা?
দেখাচ্ছি, হ্যাঁ, ভালো জায়গা রেখে কোথায় গেছে দেখাচ্ছি। কোন ভালো জায়গা রেখে ওইখানে হাঁস গেছে, ওই পুকুরে হাঁস চড়ছে। আর এই দিকে এই পুকুরটা এইভাবেই আছে। এই যে আমি আর আকাশ যাচ্ছি এখন ডিম আনতে, আর এই দেখুন চলে এসেছে ডিম। এত তাড়াতাড়ি ডিম চলে আসলো।
হ্যাঁ,
আমরা 65খানা ডিম নিলাম। আকাশ কষ্ট করে পেরেছে, মানে তাই আনলাম।
হাঁসের ডিম, হাঁসের ডিম।
ওই তো আকাশের হাঁসের ডিম, আকাশের ডিম।
না না।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.